রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন মহিলা আসলেন, এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এই ছেলেটা অধিক পরিমাণ মিষ্টি খায়, না যে পরিমাণ মিষ্টি খায় সে পরিমাণ টাকা দেওয়ার মতো, মিষ্টি কেনা দেওয়ার মতো আমার কাছে ওরকম টাকা নেই, মানে আপনি একটু উপদেশ দেন সেজন্য একটু মিষ্টিটা একটু কম খায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, তুমি এক সপ্তাহ পরে এসো। বুঝতেছেন? এক সপ্তাহ পর গেলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গিয়ে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, এক সপ্তাহ পর আসতে বললেন, এক সপ্তাহ পরে আসলাম, এখন তাকে একটু উপদেশ দেন সে যেন একটু মিষ্টিটা কম খায়। বললেন যে আরো এক সপ্তাহ পরে এসো। কদিন হলো? পনেরো দিন। পনেরো দিন পর সেই বুড়ি মহিলা আবার গেলেন নবীজির কাছে, গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু উপদেশ দেন সে যেন একটু মিষ্টিটা কম খায়। পনেরো দিন পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাচ্চার মাথায় হাত দিয়ে বলতেছেন, তুমি একটু মিষ্টিটা কম খেও, কারণ তুমি যে পরিমাণ মিষ্টি খাও তোমার মা তো এই পরিমাণ মিষ্টি কিনে দিতে পারে না, বাড়িতে চলে যাও। মানুষ তো বুড়ি, বয়স্ক, সে রাগ হয়ে যাওয়ার পরে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই দশ সেকেন্ডের কথা বলার জন্য আমাকে আপনি পনেরো দিন ঘোরালেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দেখো তুমি আসছো মিষ্টি যাতে কম সে খায় এই জন্য আমি তাকে যেন উপদেশ দিই, কিন্তু আমি নবী নিজেই তো মিষ্টি বেশি খাই, এই জন্য আমি পনেরো দিন সময় নিলাম, আমি একটু মিষ্টি খাওয়াটা একটু কন্ট্রোল করলাম, কমিয়ে নিলাম। এখন ওকে যা বলবো সে বুলেটের মতো কাজ করবে। তার মানে কি, নিজে যা বলবো তা আমরা আমল করার চেষ্টা করব, আর যা শুনবো তাও আমল করার চেষ্টা করব। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। এবার আল্লাহ তাআলা কোরআনের কথা শুনেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। ওহে যারা ঈমানের দাবিদার, যারা ঈমান এনেছো, অন্যকে তা উপদেশ দিও না, অন্যকে তা বলিও না, নিজে যা আমল করো না, মানে তুমি যে নিজে যে কাজটা করো না অন্যকে তা বলিও না, এটা নিষেধ। এই জন্য অন্যকে কোনো ভালো কাজ করতে গেলে, ভালো কোনো কিছু যদি আপনি বলতে চান, অন্তত যদি আপনি নামাজেরও দাওয়াত দেন, কিংবা রোজার, কিংবা তাবলিগের, কিংবা চিল্লার, কিংবা ইজতেমার, কিংবা জেহাদের, যত ভালো কাজ আছে সকল কাজগুলি যদি আপনি অন্যকে বলেন, সেই কাজটা যেন নিজে আগে করেন, তাহলে আপনার কথার দ্বারা মানুষগুলো হেদায়েত প্রাপ্ত হবে। আর না হলে এই কান দিয়ে শুনবে, এই কান দিয়ে বের করে দিবে। তাহলে আমরা বুঝতে পারলেন? তাহলে আমরা যা বলবো আগে তা নিজে আমল করতে হবে। এই যে হুজুর কিছুক্ষণ আগে আমার আগে আলোচনা করলেন, মাওলানা আবু বকর সিদ্দিক হুজুর, খাঁটি মুসলমান। হুজুর যেখানে মাত্র কয়েক মিনিট, হুজুর যেখানে শেষ করেছেন ইনশাআল্লাহ আমরা সেখানে শুরু করব। হুজুর পড়েছিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। যারা ঈমান এনেছো তোমরা আল্লাহকে যথাযথভাবে হক আদায় করে ভয় করো, আর ততক্ষণ পর্যন্ত মরিও না যতক্ষণ পর্যন্ত মুসলমান না হও। শেষের আয়াত দিয়ে আপনি কি বুঝলেন? যে আমি মুসলমানও হব না, পূর্ণাঙ্গ ঈমানও আনবো না, তার মানে আমি মরবো না। বিষয়টা এমন এমন বিষয়টা এমন না, মৃত্যু যেদিন আল্লাহ তাআলা নির্ধারিত করে রেখে দিয়েছেন সেই দিন হয়ে যাবে। তার মানে পূর্ণাঙ্গ সব সময় মৃত্যুর প্রস্তুতি আপনাকে থাকতে হবে। আল্লাহর ভাষা হচ্ছে তোমরা পূর্ণাঙ্গ মুসলমান হও, মুসলিম হয়ে এরপর মরো। এবার হাদিস দেখেন আল্লাহ রাসূল কি বলে, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃতপক্ষে মুসলমান ওই ব্যক্তি যার হাত আর মুখ হতে অন্য আরেকজন মুসলমান নিরাপদ থাকে। বাচ্চারা ছোটবেলা আমিও হাদিস পড়েছিলাম, নোরানিতে আমার উস্তাদ পড়ে আছেন। এখন অনার্স মাস্টার করে হাদিসটার অর্থ বুঝলাম, হাত মানে এই হাত আর এই মুখ পর্যন্ত না, এ হাত মানে ক্ষমতার হাত, এ হাত মানে পাওয়ারের হাত, মুখ মানে ক্ষমতার মুখ। আপনার হাতের দ্বারা, আপনার লিখনি দ্বারা আপনি আর আমি হয়তো একজন চাষি, কিন্তু এমনও হাত আছে বিচারপতি যার একটা স্বাক্ষরের দ্বারা একজন নির্দোষ মানুষের ফাঁসি হয়ে যায়। কথা বলেন না কেন? একজন নির্দোষ মানুষ সে বছর পর বছর জেলে যায়, তার এই হাতের একটা লিখনি দ্বারা প্রকৃত পক্ষে যে যে চেয়ারে আছে, যে যে স্থানে আছে, তার প্রকৃত পক্ষে মুসলমান তো ওই ব্যক্তি যে হাত আর মুখ হতে অন্য আরেকজন মুসলমান নিরাপদ থাকে।
এখন আপনার মুখ দ্বারা যদি আপনার পাশের বাড়ি, পাশের ভাই, পাশের মানুষ যদি বিপদে পড়ে, তাকে সবসময় আপনার চিন্তা দ্বারা, আপনার মুখের দ্বারা, আপনার কথার দ্বারা তাকে আপনি আঘাত করেন, কি করে তাকে ছোট করা যায়, কি করে খাটো করা যায়, কি করে মানহানি করা যায়, এই চিন্তা চেতনা আপনার মনের ভিতর যদি থাকে, আপনার কথার দ্বারা সে বিপদে পড়ে যায়, তা আপনি মুসলমান। মুসলমান। নামাজ ঠিক আছে, হজ ঠিক আছে, দাড়িও ঠিক আছে, টুপিও ঠিক আছে, জব্বাও ঠিক আছে, কিন্তু সে মানুষের ভালো দেখতে পারে না। এমন ডিজিটাল মুসলমান আছে না নেই? আল্লাহর কসম করে বলি, তার হাত আর মুখ হতে যদি তার পাশের ভাই নিরাপদ না থাকে, সে যদি বিপদে পড়ে, লাঞ্ছিত হয়, অপমানিত হয়, নির্যাতিত হয়, সে যদি তার সম্মানটা এবং খাটো হয়, তার দ্বারা সে যতই নামাজ পড়ুক, রোজা করুক, চেল্লা দেখ, তাকে আল্লাহর কাছে আসামি হতে হবে। এমনি এমনি নবীজি বলেনি যে হাত আর মুখ হতে মুসলমান তো ওইটা নিরাপদ, যার হাত আর মুখ হতে অন্য বা একজন মুসলমান নিরাপদ থাকে। কিন্তু আমরা নামাজও পড়ি, রোজাও করি, সবকিছু ঠিক আছে, কিন্তু আমার ভাই আমার চেতে উঁচু হয়ে যাবে, লেভেল ঠিক হয়ে যাবে, এটা আমাদের সহ্য হয় না। সে আপনি কেমন মুসলমান হলেন? পৃথিবীর বুকে আল্লাহর নবী বলেন, হক হচ্ছে দুই প্রকার, হাক্কুল্লাহর হাক্কুল ইবাদা। হাক্কুল্লাহ হচ্ছে আল্লাহর হক, এইদিকে মনোযোগ দিন। হাক্কুল্লাহ হচ্ছে আল্লাহর হক, যেমন নামাজ, রোজা, এটা হক কার? নামাজ এটা কার হক? আসতে বললেন কেন? নামাজ হক কার? রোজা কার? যাকাত কার? এটা গুলোর নাম হলো হাক্কুল্লাহ। নামাজের ভিতর আপনার খুশু খুজু ছুটে গেছে, আপনি সহজ সিজদা করেন, আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ আপনাকে মাফ করে দেবে। রোজার ভিতর আপনি ভুল ত্রুটি করে ফেলেছেন, আল্লাহর কাছে ক্ষমা চান, আপনাকে আল্লাহ মাফ করে দিবে। আপনি হজের ভিতর কোনো ভুল করে ফেলেছেন, আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ আপনাকে মাফ করে দিবে। কিন্তু হাক্কুল ইবাদা, যে বান্দার হক, আপনি বাইয়ের হককে মেরে খেয়ে বসে থাকবেন, বাতিজার হক খেয়ে বসে থাকবেন, বোনের হক খেয়ে বসে থাকবেন, স্ত্রীর মহারানা দিবেন না, ছেলে একটাকে মেরে আরেকটাকে জিতিয়ে দেবেন আর বলবেন সুবহানাল্লাহ, আল্লাহ মাফ করবে।
এটা তো আল্লাহর হক না। এই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন বান্দা যদি তার ভাইয়ের হক মেরে খেয়ে আমার কাছে হাজির হয়, আমি আল্লাহ তাকে মাফ করতে পারি না যতক্ষণ পর্যন্ত বান্দা মাফ না করবে। আমার ভাইরা, হয়তো আমার কথা আপনার একটু কষ্ট লাগবে, কিন্তু বাস্তবতা এটাই। আপনি মনে করেন হ্যাঁ হুজুর আপনি আমাকে ঠকাচ্ছেন, ভাই আপনাকে আমি কি করে ঠকাবো, আপনাকে আমি গালি বা কেন দিব, আপনাকে আমি কেন বা খাটো করব? আপনার ছেলে কিংবা আপনার বাবা, আপনার ভাই যদি আগুনের দিকে দৌড়ায়, সামনে দেখতে পাচ্ছেন আপনি আগুন, কিন্তু আপনার ছোট্ট শিশুটা আগুন ধরতে যাচ্ছে, আগুনের দিকে যেতে যাচ্ছে, আপনি তাকে কি করবেন? যেতে দিবেন না আটকাবেন? কথা বলেন না কেন? আটকাবেন। সে যদি আপনাকে কামড়ও মারে, লাথিও মারে, ঘুষিও মারে, তাকে জাবরিয়া ধরে আটকাবেন, বলবেন বাবা তুমি ওই জায়গায় যেও না, গেলেই তো পুরো শেষ। আমার ভাইরা, কোরআন আর হাদিস দিয়ে আমি তো স্পষ্ট দেখতে পাচ্ছি আপনি হক মেরে খেয়ে বসে আছেন, আপনি তো জাহান্নামে মাজা তুলে দৌড়াচ্ছেন, জাহান্নামের দিকে আপনি হাঁটছেন না, কেবল দৌড়াচ্ছেন, কাল মরবেন আর জাহান্নামে যাবেন। এখন মরণ তো একচল্লিশ সালের আগে না, মরণ কবে? একচল্লিশের আগে তো মরণ হবে না। গ্যারান্টি দিয়ে দেয় যে আমার মরণ একশো বছর আগে তো হবে না, আর মরে গেলে যা হবো আমি বুঝবো। আরে ভাই মরে দেখেন, ফেরাউন বুঝতেছে, আবু জাহেল বুঝতেছে, নমরুদ বুঝতেছে, ও কত বড় লিডার আল্লাহর কাছে যুদ্ধ ঘোষণা করে। নমরুদ আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করে, আল্লাহ বলে আমার কোন সৈনিকের দরকার নেই, একটা মশা দিলাম, ওকে যত যত জুতার বাড়ি দেয় ও তত আরাম লাগে। আমার ভাইরা, এই জন্য হাক্কুল ইবাদা শুধু এখানে সম্পদ পর্যন্ত শেষ না। হাদিসটা যে আল্লাহ তাআলা বলেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যত ততক্ষণ পর্যন্ত তোমরা মরিও না যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান না হও। এটা তো আল্লাহর ভাষা, নবীর ভাষা, যার হাত আর মুখ হতে অন্য আরেকজন মুসলমান নিরাপদ থাকে, এটা হচ্ছে নবীর ভাষা। তা আপনি একজন মুসলমানকে যদি কথার দ্বারা আঘাত করে ফেলেন, হয়তো আপনি মরে যাবেন, কিন্তু তার প্রতি একটা মিথ্যা অপবাদ দিলেন, কিন্তু একটা কথা বলে তাকে আপনি আটকিয়ে দিলেন, লাঞ্ছিত করলেন, অপমানিত করলেন, ছোট করলেন, খাটো করলেন, কিন্তু এই যে সে মনের ভিতর কষ্ট পেল, এই যে অপবাদ দিলেন, এই জন্য তো কিয়ামতের দিন সে যদি মাফ না করে আপনার নামাজ, আপনার রোজা জান্নাতে নিতে পারবে? পারবে?
হক তো আপনি বায়ারটা খেয়ে বসে আছেন, আল্লাহর কাছে মাপ চাইলে কি হবে? অপরাধ তো মাফ চাবেন তার কাছে, অপরাধ যার কাছে, ঠিক না ঠিক? কথা বলেন। অপরাধ করবেন যার কাছে, ক্ষমা চাবেন তার কাছে। এই জন্য কথা এমন একটি জিনিস, অন্যের ব্যাপারে বললেই হবে না। আপনি যদি তার ব্যাপারে কোনো কথা আপনার দ্বারা মিথ্যা ছড়িয়ে যায়, তাহলে আল্লাহ কি বলেন? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। ওয়াইলুল লি, ওয়াইলুন শব্দের অর্থ হচ্ছে ধ্বংস। এটা জাহান্নামের একটা শাস্তি। ধ্বংস ওই ব্যক্তির জন্য যে মানুষকে গীবত করে, অর্থাৎ প্রকাশ্যে এবং গোপনে নিন্দা করে, সামনে সামনে প্রশংসা করে, পেছনে একটা আড়াল হইলে আপনার নামে বদনাম। এই যে যারা তালাতালি বাজায়, বদনাম করে, গীবত করে, এদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন ধ্বংস। এখন আল্লাহ তাআলা যার ব্যাপারে ধ্বংস অনিবার্য করে দিয়েছেন, এখন আপনি আপনার ভাইয়ের নামে, আপনার বোনের নামে, আপনার ভাতিজার নামে আপনি গীবত ছড়াবেন, মিথ্যা অপবাদ ছড়াবেন, আর বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ মাফ করবে। কারণ আপনি তো হক আপনার ভাইয়েরটা খেয়ে বসে আছেন, আপনি তো অপরাধ আল্লাহর কাছে করেননি, আল্লাহকে আপনি গালি দেননি, আপনি গালি তো দিয়েছেন আপনার ভাতিজাকে, আপনার ভাইকে। ধ্বংস তার জন্য। গীবত এমন একটি জঘন্যতম খারাপ কাজ। বনি ইসরায়েলের যুগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, বনি ইসরায়েলের যুগে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বনি ইসরায়েলের লোকেরা আসলো, বলল, হে আল্লাহ নবী মুসা, বৃষ্টি বন্ধ হয়ে গেছে, বৃষ্টি আসে না, মাটি ফেটে গেছে, ফসল ফলাদি মরে যাচ্ছে, বৃষ্টি নেই। আর তখন তো এমনও সিস্টেম নাই সেচের। এখন যেমন ডিপ কল আপনি মোটর গেড়ে সেবকগুলো গেড়ে পানি উঠাতেন, তখন তো এই সিস্টেমগুলো ছিল না, না ছিল। আকাশ থেকে যদি আল্লাহ পানি দিতেন, সেই পানি দিয়ে ফসল ফলাদি ঘটাতো হতো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, আল্লাহ নবী মুসার কাছে তারা আসলে যে আল্লাহর নবী মুসা, আপনি তো আল্লাহকে একটু বলেন, আল্লাহ যেন একটু বৃষ্টি দান করে, আমাদের ফসল ফলাদি মরে যাচ্ছে। এখন ফসল ফলাদি যদি তাজা না করতে পারে তাহলে তো আমরা খাবো কি? না খেয়ে মরতে হবে, দুর্ভিক্ষ চলে আসবে।
দুর্ভিক্ষ আসার এক নাম্বার অনেকগুলো কারণের ভিতরে এক নাম্বার কারণ, যে এলাকার ভিতরে বিশেষ করে আলেমদের উপরে গীবত ছড়ানো হবে, অপবাদ দেওয়া হবে, আলেমদেরকে লাঞ্ছিত করা হবে, নির্যাতিত করা হবে, ওই দেশে ওই সমাজে আল্লাহ তাআলা দুর্ভিক্ষ ঢেলে দেন। দুর্ভিক্ষ আসার কারণে আল্লাহর নবী মুসা আল্লাহর কাছে বলেন, আপনি একটু বৃষ্টি দেন। আল্লাহ তাআলা বলেন, না, এখানে বৃষ্টি হবে না। কেন হবে না? তখন বলেন, বৃষ্টি তো এই জন্য হবে না, কারণ তোমার সমাজে যে অঞ্চলে বৃষ্টি আসে না সে অঞ্চলের ভিতরে গীবত তালা তালি বাজানোর একজন লোক আছে। আল্লাহ নবী মুসা বলেন, হে আল্লাহ তাআলা, আপনি একটু বলে দেন, আমি ওই লোকটাকে আমার সমাজ থেকে আমি বের করে দিব। আল্লাহর নবী মুসা বলেন, আপনি শুধু একটিবার আমাকে চিহ্নিত করে দিন যে গীবতকারীকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কে মুসা, গীবতের ব্যাপারে আমি ওয়াইলুন শব্দ ব্যবহার করি, ধ্বংস করি, এটা আমি অপছন্দ করি, আর আমি লোকটাকে দেখাই দেব এটা তো আমি করতে পারি না। সমাজের সবাই লোককে ডাকলেন, ডেকে বললেন, এখানে এমন একজন লোক আছে যে মানুষের মাঝে তালাতালি বাজায়, গীবত বাজায়, একজনের কথা আরেকজনের কাছে লাগায়, সুকল খুরি করে, এমন ব্যক্তিকে আছে, এই জন্য বৃষ্টি বন্ধ হয়ে গিয়েছে, দুর্ভিক্ষ চলে আসছে, আল্লাহর রহমত উঠে গেছে। এখন এই লোকটা যতক্ষণ পর্যন্ত এখানে থাকবে ততক্ষণ পর্যন্ত দোয়া কবুল হবে না, ততক্ষণ পর্যন্ত দোয়া কবুল হবে না যতক্ষণ পর্যন্ত এই লোকটা থাকবে এখানে। এখন ওই লোক তো জেনে গেছে যে অপরাধ তো আমি করেছি, মিথ্যা অপবাদ তো আমি দেই, একজনের কথা আরেকজনকে আমি লাগাই, বায়ে বায়ে ঝগড়া লাগিয়ে আমি দুই ক্যাপ তলে হাত দিয়ে মুসকি মুসকি হাসি, হ্যাঁ তো ঠিক টের পেয়ে গেছে, আচ্ছা পড়ছে বিপদে। এখন যদি আমি এখান থেকে বেরিয়ে যাই, লোকজন বলবে এই তো গীবতকারী, সমাজ আমাকে কোনো মূল্য দিবে না, আর এখানে যদি আমি থাকি তাহলে তো বৃষ্টি আসবে না। তখন মুসা আলাইহিস সালাম বিষয়টা বুঝতে পারলেন, সবাইকে নিয়ে তাওবা করলেন। তাওবা করলে তো গুনাহ থাকে, তাওবার মতো তাওবা করলে গুনাহ থাকে না। সবাইকে নিয়ে তাওবা করলে আল্লাহর কাছে হাত তুললেন, হাত তোলার সঙ্গে সঙ্গে বৃষ্টি এসে গেল। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? কে বুঝলেন ভাই, গীবত এমন একটি খারাপ জিনিস যেখানে আল্লাহর রহমত উঠে যায়, বিশেষ করে যদি কোনো আলেমদের উপরে অপবাদ দেওয়া হয়। যে সমাজের ভিতরে গীবত থাকবে, সুগলগড়ি থাকবে, একজনের কথা আরেকজনের উপরে লাগানো হবে, বায়ে বায়ে ঝগড়া লাগাবে, চাচা বাতি যায় ঝগড়া লাগাবে, ওই সমাজে, ওই বাড়িতে, ওই ফ্যামিলিতে, ওই রাষ্ট্রে আল্লাহর রহমত থাকবে না।
তাহলে আপনার উদ্দেশ্য কি? গীবত করা যাবে? আর যদি প্রকৃতপক্ষে মুসলমান হতে চান তাহলে আপনার হাত আর মুখ যেন নিরাপদ থাকে, আর হাতের দ্বারা আর মুখের দ্বারা অন্য ভাই যেন বিপদে না পড়ে, আর কোনোদিন গীবত না হয় মুখ দিয়ে, তাহলে আপনি জান্নাতি। তখন আপনার লা ইলাহা ইল্লাল্লাহ কাজে লাগবে ভাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কথা বলে মানার জন্য তৌফিক দান করুক, সবাই বলেন আমিন।